আপনি যদি পটুয়াখালী চার আসনে এমপি প্রার্থী বা এমপি নির্বাচিত হয়েছেন, সেক্ষেত্রে আপনি কুয়াকাটার জন্য কি কি কাজ করতেন সর্বপ্রথম?
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে আহ, আমি এমপি হব কিনা সেটা নিয়ে আমি সন্দিহান, কারণ ও ধরনের চিন্তা ভাবনা আমার ভিতরে নাই। তো যদি আনফরচুনেটলি আমি হতাম, তো সেক্ষেত্রে যেহেতু উপকূল অঞ্চল আমাদের, এই অঞ্চলের মানুষ আহ, বন্যা কবলিত এলাকা, তো এই এলাকায় জলোচ্ছ্বাসে অনেক ঘরবাড়ি অনেক কিছু ভেসে যায়। তো সেদিক থেকে যারা ভূমিহীন আছে, তো আমি আহ, সেদিকটা ভালোভাবে দেখতাম এবং আহ, তাদেরকে আর কিছু না হোক অন্তত রাত্রি যাপনের জন্য এতটুকু স্থানের ব্যবস্থা আমি করার চেষ্টা করতাম।
এছাড়া কুয়াকাটা নিয়ে আর কোনো চিন্তা ভাবনা আসলে?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ আমাদের পর্যটন নগরী কুয়াকাটা। তো এই কুয়াকাটাকে আহ, সুন্দরভাবে মাস্টার প্ল্যান করে সেদিক থেকে পর্যটকরা যাতে আগ্রহী বেশি হয় সেদিকটা আমরা চেষ্টা করতাম। যেমন কুয়াকাটায় প্রাকৃতিক ব্যতীত কিছুই নাই, তো সেদিক থেকে আমি আহ, কৃত্রিম কিছু করার চিন্তা ভাবনা করতাম যাতে আকৃষ্ট হয়। যেমন আপনি একটা জিনিস চিন্তা করেন, দুবাই। তো এই দুবাইতে কিন্তু যখন আহ, আয়ের উৎস কমে যাচ্ছে, তখন দুবাই সরকার করলো কি, হঠাৎ করে বুর্জ খলিফা তৈরি করলো, যাতে পৃথিবীর সকল মানুষ ওটা দেখার জন্য এখানে আসে। তো সেদিক থেকে আহ, বাইরের মানুষ যখন, পর্যটকরা যখন আসে, আমাদের আয়ও হয়। তো সেই চিন্তাধারার আলোকে আমি বলবো যে কুয়াকাটায় আহ, যারা প্রতিনিধিত্ব করবেন, তো তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা এমন কিছু তৈরি করুন, এমন কিছু আকৃষ্টভাবে তৈরি করুন যাতে পর্যটকরা আহ, বারবার আসতে আগ্রহী হয়।